আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কারি পাতা আর আমলকির জুস। এটা আমরা শুধু খাওয়ার জন্য নয়, বরং চুলের যত্নেও ব্যবহার করতে পারি। আমরা সবাই জানি কারি পাতা চুল পড়া কমাতে সাহায্য করে, চুল ঘন করে ও চুল পাকা রোধ করতে কিন্তু দারুণ কাজ করে। আর আমলকি হলো ভিটামিন সি এর ভাণ্ডার, তো আমরা সবাই জানি যে আমাদের শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং চুলের মজবুত সুন্দর করে। তো দেখতেই পাচ্ছেন কারি পাতা আর আমলকি জুসটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি খাবো এবং কি ব্যবহার করব। এটা হলো কারি পাতার জুস, এটা একটু ঘন দেখতেই পাচ্ছেন। আর এটা হয়েছে আপনার আমলকির জুস। দুইটা আমি ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। এই দুটি উপাদান কিন্তু মিশে জুস করলে আমরা ডাবল বেনিফিট পাবো। ভেতর থেকে শরীর থাকবে সুস্থ এবং বাইরে থেকে চুল হবে ঘন এবং কালো। তো এই জুসটা আমি বানিয়েছি, এটা আপনার খাওয়ার জন্য ব্যবহার করব এবং চুলের জন্য ব্যবহার করব, সেই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন আমি এক গ্লাস পানি নিয়েছি, এখানে আমি আমলকির আপনার জুসটা নিয়ে নেব কয়েক চামচ। এভাবে কিন্তু বাসায় খেতে পারেন, খারাপ লাগে না, ভালোই লাগে। যেহেতু আমলকিটা টক আর কারি পাতাও খেতে খারাপ লাগে না, সেজন্য দুইটা মিক্স করে খেলে কিন্তু ভালোই লাগে। আর যেহেতু শরীরের জন্য ভালো, চুলের জন্য ভালো, তাহলে কিন্তু একটু খারাপ লাগলেও আমি মনে করি খাওয়া ভালো। তো আমি দুইটাই নিয়ে নিয়েছি। এখন যে গ্লাসের মধ্যে আমি দুইটা নিয়ে আপনার কারি পাতা এবং আমলকি জুসটা নিয়েছি, সেটা আমি খাবো। আর এই দুটো আমি একসাথে মিক্স করে নিলাম, এটা চুলে ব্যবহারের জন্য। আপনার এই উপাদানটা কিন্তু আপনার আমরা যে খাবো, খাওয়ার কিন্তু দারুণ ভালো একটা বেনিফিট পাওয়া যায়। এটা কিন্তু এই জুসটা কিন্তু আমাদের শরীরকে ডিটক্স করে, হজম শক্তি বাড়ে এবং ত্বক এবং চুলের যে আপনার যে ক্ষতিটা তা কিন্তু খুব সুন্দরভাবে সমাধান করে ফেলে। তো এই জুসটা আমি খেয়ে নেব। আপনারা চাইলে একটু মধু মিক্স করতে পারেন, নয়তো একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন যদি ভালো না লাগে। আমার কাছে এমনিই ভালো লাগে, আমি খাই। আপনার এইটুকু আমি চুলের জন্য ব্যবহার করব। এই আপনার এই আপনার এই যে জুসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের চুলে লাগালে কিন্তু চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে। এবং যে আমাদের অনেকেরই আছে এখন খুব মানে অল্প বয়সে কিন্তু চুলগুলো পেকে যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো সমাধান দেয়। আর আপনার যাদের বয়স হয়ে গেছে তাদেরকেও কিন্তু চুলটা একটু আস্তে আস্তে পাকার মানে পাকে আর কি যদি ব্যবহার করা হয়, তো সেজন্য কিন্তু আপনারা এটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনি যে প্রাকৃতিকভাবে যে আপনার যে চুলের যে সৌন্দর্যটা তা বৃদ্ধি পাবে, চুল আপনার কালো হবে এবং ঘন হবে। তো আপনারা চাইলে এভাবে আপনারা বাসায় বানাতে পারেন এবং ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং শরীর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।